আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা মূলতই করছি কারণ আমার হেলদি ড্রিঙ্কস বানানোর ভিডিওটা দেখে অনেকেই কনফিউশনে ভুগছেন এবং অনেকের কাছেই ক্লিয়ার না আমি কি করে হেলদি ড্রিঙ্কসটা বানিয়েছি এবং এখানে কি কি উপাদান ব্যবহার করেছি। আর আমি বলেছিলাম আমি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এই সব উপাদান কিনেছি। তো আপনাদের মনে এই প্রশ্নটা ছিল আমি কি করে এত কম বাজেটে এই এতগুলো হেলদি ড্রিঙ্কস মোটামুটি ছয় মাসের জন্য বানিয়ে ফেললাম। তো আজকে সব কিছু এই একটা ভিডিওতে সুন্দরভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন বলি এখানে আমি কি কি উপাদান নিয়েছি আর এগুলোর দাম আমার কাছ থেকে কত নিয়েছে। আমি সবগুলো প্রোডাক্টই বর্তমান বাজার দামে কিনেছি এবং যা যা যত টাকা দিয়ে কিনেছি সব কিছু স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখলেই বুঝে যাবেন। এবং এই সব কিছু কিনে এনে প্রসেসিংটা আমি ফুল বাড়িতে করেছি। আর প্রসেসিংটা করতেও কিচ্ছু লাগে না, জাস্ট যা কিনে এনেছি তা ধুয়ে সুন্দর করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই আপনার সেই ম্যাজিক ড্রিঙ্কটা রেডি। যেমন ধরুন বর্তমান বাজার দরে কিন্তু লেবু আর গাজরের দাম অত্যাধিক কম, কিন্তু বিটরুটের দাম বেশি। এভাবে কম বেশি করে খুব অল্প দামের মধ্যেই সবগুলো উপাদান আমি নিয়ে নিতে পেরেছিলাম। আর এরপর পরিষ্কার একটা পানির মধ্যে সবগুলো উপাদান খুব ভালো করে ধুয়ে নিব, তার কারণ এগুলো বাইরে ছিল আর এগুলোতে অনেক ময়লা ছিল। এবং যা যা উপাদান আমি এখানে নিয়েছি সব কিছুর কি কি উপকারিতা তা আমি ডিটেলসে স্ক্রিনে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওতে স্ক্রিনে লেখাগুলো একটু কষ্ট করে পড়ে নেবেন। এখন আমি একে একে এই প্রত্যেকটা উপাদানের গুণাবলী আপনাদের সাথে শেয়ার করছি, আর এগুলোকে আমি স্ক্রিনেও লিখে দিব, আপনারা চাইলে ভিডিও পজ করে করেও দেখে নিতে পারবেন। এখানে প্রথমে আমরা ব্যবহার করেছি কমলা। কমলাতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন বাড়ায়, যা ত্বককে টান টান ও উজ্জ্বল করতে সাহায্য করে, ব্রণের দাগ ও পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। এরপরে আছে গাজর, ত্বককে উজ্জ্বল ও সুন্দর করে এবং ওজন কমাতে সাহায্য করে, তার সাথে ব্রণের দাগগুলো প্রাকৃতিক নিয়মে এটা দূর করতে সাহায্য করে। লেবু এমন একটা উপাদান যা আমাদের ত্বককে ভেতর থেকে সুন্দর করে এবং ওজন কমানোর জন্য খুব খুব উপকারী। আর এই ড্রিঙ্কসে কাঁচা হলুদটা আমি স্পেশালি ব্যবহার করেছি, কারণ কাঁচা হলুদ আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট ছিল, কারণ আমার স্কিনটা খুবই সেন্সিটিভ আর একটুতেই দেখা যায় অ্যাকনি ব্রণের খুব প্রবলেম হয়। তো আমি খুব বেশি করেই এই কাঁচা হলুদটাকে রেখেছি, কারণ এটা আমাদের ত্বকের যে ব্রণের প্রবলেমটা সেটাকে ভেতর থেকে ঠিক করতে সাহায্য করে।
অ্যান্ড বিটরুট, যেটা বিটরুটকে আমি সবচেয়ে বেশি এখানে নিয়েছি কারণ এটা একটা ন্যাচারাল ব্লাশ হিসেবে কাজ করে, ভেতর থেকে আপনার ত্বকটাকে অন্যরকমভাবে এটা গ্লো দিবে। যা ন্যাচারালি আপনি কতটা গ্লো করছেন সেটা মানুষ দেখে বুঝতে পারবে আপনার পরিবর্তন। আমাকে বিশ্বাস করে এক মাস এই ড্রিঙ্কসটা খেয়ে দেখেন, মানুষ আপনাকে এসে বলবে আপনার মধ্যে কী কী পরিবর্তন হয়েছে। আপনার চেহারা উজ্জ্বল হবে, যদি ব্রণের বা স্কিনের যে কোনো প্রবলেম থাকে সেটা অবভিয়াসলি সলভ হবে। এছাড়াও যদি আপনাদের চুল পড়া বা চুলের আগা ফাটা বা চুলের যে কোনো প্রবলেম থাকে সেগুলো সলভ হবে। আপনার যদি ওজন বেড়ে যায় তাহলে প্রত্যেকদিন সকালে যদি এই ড্রিঙ্কসটা গরম পানির সাথে খান তাহলে আপনার ওজন কমতে অনেক অনেক বেশি উপকার করবে এটা। যা যা উপাদান দেখেছেন সব উপাদানকে ছোট ছোট পিসে অল্প অল্প করে কেটে নেবেন এবং প্রত্যেকটা উপাদানকে ব্লেন্ডারে সুন্দরভাবে ব্লেন্ড করে নেবেন। আর ব্লেন্ড করলে এটা এরকম একটা টেক্সচার আসবে।
আর এভাবে আইস কিউবে স্টোর করে চাইলে এটা পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। অ্যান্ড সত্যি বলতে এই ড্রিঙ্কসটা যে কতটা ভালো, যারা এটা খাচ্ছেন এবং সামনে খাবেন শুধুমাত্র আর তারাই বুঝতে পারবেন। আর আজকের আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটা দেখানোর পরেও যদি আর কোনো বিষয়ে সমস্যা থেকে থাকে সেটাও জানাতে ভুলবেন না। আমি
আমি সর্বোচ্চ চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের সব সমস্যাগুলো সমাধান করে দেওয়া। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।